প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। ছোট্ট এই দোয়াটি যদি দশ বার পাঠ করেন, আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোকে মাফ করে দিলাম। দশ বার ছোট্ট এই দোয়াটি পড়লে আল্লাহ আপনাকে দশ বার ডেকে ডেকে বলবে, আমি তোকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, ছোট্ট এই দোয়াটি যদি আপনি একবার পড়েন, আপনার ঋণ থাকলে আল্লাহ নিজে ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিবেন। আল্লাহ অভাব অনটন দূর করে দিবেন। আপনার পরিবারে রহম, আপনার পরিবারে সংসারে রহমত বরকত বৃষ্টির মতো আসবে, বৃষ্টির মতো রিজিক আসবে। আল্লাহ গায়েবী রিজিক দান করবে। আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনারা এই বয়ানটা পুরোপুরি শুনবেন এবং এই আমলগুলো, এই দোয়াগুলো আমার সঙ্গে পড়বেন, আমলগুলো করবেন। মনে রাখবেন, আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে দোয়াগুলো বলে দিব। এই দোয়াটা আপনারা পড়বেন, এই আমলগুলো যদি করেন আর দোয়াগুলো পড়েন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, সব ধরনের গুনাহ, গোপন গুনাহ, কঠিন গুনাহ, জটিল গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানা গুনাহ, না জানা গুনাহ, শিরকি গুনাহ, বেদাতি গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে, পরিষ্কার করে দিবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে মনে রাখবেন, নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটা যদি একবার কেউ পড়ে তাহলে আল্লাহ নিজে তার ঋণের দায়িত্ব নিবেন। আল্লাহ তাকে রহমত বরকতের বৃষ্টি দান করবে, তার পরিবারের সংসারে উন্নতি হবে এবং আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যে দোয়াগুলো বলে দিব ওই দোয়াগুলো আমার সঙ্গে পড়ে নিবেন। সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব যেন আপনারা পড়তে পারেন এবং এই আমলগুলো আপনারা পুরাপুরিভাবে করবেন। আমি যেভাবে যে নিয়মে করি ওইভাবে করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। এমনি ভাবে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিনের অপেক্ষা করতেন, এটা হলো সোমবার এবং বৃহস্পতিবার। এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন সপ্তাহের দুই দিনের জন্য অপেক্ষা করেন? কেন সোমবার আর বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন? ও নবী, আপনি কেন সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন, কারণটা কি? এবার আমার নবী ডাক দা বলি, এ আমার সাহাবীরা, শোনো শোনো, সপ্তাহের দুই দিন আসমানের দরজা খোলা থাকে, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে, এবং এই দুই দিন আল্লাহর কাছে সমগ্র মুসলমানদের আমলগুলো পেশ করা হয়, আল্লাহর কাছে আমলগুলো দেওয়া হয়। এই জন্য আমি রোজা রাখি, এই জন্য আমি অপেক্ষা করি, কারণ আমি রোজা রাখি যেন আল্লাহর কাছে আমার আমলগুলো রোজা অবস্থায় পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই দিনে বারাতে যে কোনো সময় আল্লাহর কাছে আমাদের আমলগুলো পেশ করা হবে, আমাদের আমলগুলো পেশ করা হবে। আর যদি আমরা এই আমলগুলো করতে পারি, আর এই অবস্থায় যদি আল্লাহর কাছে আমল পেশ করা হয়, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের যৌবনের জটিল গুনাহ, গোপন গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ খুশি হয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবীজি ওয়াদা করে বলেছেন, এই শক্তিশালী দোয়া যারা পড়বে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবে। ঋণ থাকলে ঋণ পরিশোধের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন এবং আল্লাহ রব্বুল আলামিন তাদের সংসারের মধ্যে বৃষ্টির মতো রহমত, বরকত এবং রিজিক দান করবেন এবং আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা আপনারা আমরা সকলে এই আমলগুলো করব, সকলে আমলগুলো করবেন।
এই আমলগুলো মিস করবেন না। তবে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে আমলগুলো করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন। নবীজি মসজিদে নববীতে প্রবেশ করে দেখতে পাইলেন আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে বসে বসে কান্না করতেছেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, কি ব্যাপার, তুমি অসময় কেন মসজিদে, আর তোমার মনটা কেন খারাপ, তুমি কেন কান্না করতেছো? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, আমি অনেক ঋণের মধ্যে আছি, আমি কিভাবে কি করব কোনো পথ খুঁজে পাইতেছি না, কিছুই বুঝতে পারতেছি না, এই জন্য আমার মনটা খারাপ, আর এই জন্য আমি অসময়ে মসজিদে বসে বসে কান্না করতেছি। এবার আমার নবী ডাকদা বলে, হে আবু উমামা, আমি তোমাকে একটা দোয়া শিক্ষা দিব, এই দোয়ার আমলটা যদি তুমি করো তাহলে আল্লাহ নিজে তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিবে, আল্লাহ তোমার অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক দান করবে, আমার আল্লাহ তোমার হালত পরিবর্তন করে আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর নবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া শিক্ষা দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন নবীর সঙ্গে আর কোনো সাক্ষাৎ নাই। হঠাৎ করে একদিন রাস্তার মধ্যে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। নবী আমার ডাকদা বলে, এ আমার সাহাবী আবু উমামা, কি ব্যাপার, তুমি ওই আমল নেওয়ার পরে আর কোনো সাক্ষাৎ নাই তোমার সঙ্গে, তোমার কি হালত, কেমন আছো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনি আমাকে আমল শিক্ষা দিয়েছেন, আমি আমল করেছি, আল্লাহ আমাকে ঋণ থেকে মুক্তি দিয়েছে, আল্লাহ আমার অভাব অনটন দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে ধন সম্পদ দান করেছে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিয়েছে।
সুবহানাল্লাহ। এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি আমার সঙ্গে আপনারা একবার পড়বেন, দেখবেন আপনার ঋণ, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত, এমনকি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ সব কিছু থেকে আপনাকে হেফাজত করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবেই ভালো করে মনে রাখবেন এই আমলটা কিভাবে কোন নিয়মে করবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনগুলো বলে দিব। আমার সঙ্গে আমলগুলো আপনারা করবেন। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অনেকে আছে আমল সঠিকভাবে করে না, কোনো রকমে করে, যার কারণে তাদের আমলগুলো কবুল হয় না, তাদের দোয়াগুলো কবুল হয় না, তাদের এবাদত বন্দিগি কবুল হয় না। এই জন্য ভালো করে সম্পূর্ণ বয়ানটা শুনবেন এবং আমার সঙ্গে আমলটা আপনারা করবেন। দোয়াটা সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, দোয়াগুলো পড়বেন, তাহলেই আপনাদের আমলগুলো আদায় হয়ে যাবে। এই আমলগুলো করলেই আপনাদের কপাল খুলে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ দুনিয়া আখেরাতে কামিয়াবি এবং সফলতা দান করবে। আমার আল্লাহ খুশি হইয়া জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো ভালো করে করবেন। এই আমলগুলো কোন নিয়মে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন বলে দিব। এই আমল করার জন্য প্রথম কাজটা হলো আপনারা পারলে উজু করে নিবেন। উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার আল্লাহ বলেন আল্লাহ নিজে পবিত্র, আর আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য উজু করে আমল করাটা উত্তম। তবে উজু ছাড়াও আমল করতে পারেন। তবে মনে রাখবেন উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। কারণ আমার নবী বলেন, হে আবু হুরায়রা, হে আবু হুরায়রা, তুমি যখন কোনো ভালো কাজ করবা, সব ভালো কাজে তুমি বিসমিল্লাহ বলে শুরু করবা। যতক্ষণ না পর্যন্ত তোমার ওই কাজটা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এবং তোমার ওই আমলটা যতক্ষণ চলবে ততক্ষণ এবাদতে পরিগণিত হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা উজু করবেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন উজু। এমনি ভাবে প্রত্যেকটা ভালো কাজ বিসমিল্লাহ বলে করবেন। আপনি ঘুমাবেন, বিসমিল্লাহ বলে ঘুমান। আট ঘন্টা ঘুমাইছেন, আট ঘন্টা ফেরেশতারা আপনার আমলনামায় এবাদত আর নেক লিখতেছে, আর এই আট ঘন্টা এবাদতে পরিগণিত হইতেছে। সুবহানাল্লাহ।
এই জন্য উজু করলে বিসমিল্লাহ বলে শুরু করবেন। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজু ছাড়াও আমলটা করতে পারেন। এই আমলটা কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম কানুন এ টু জেড বলে দিব। প্রথম কাজটা হলো, সর্বপ্রথম যে কাজটা করবেন এটা হলো, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা একুশ বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। একুশ বার আমার সঙ্গে দুরূদটি পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনারা যে দোয়াটি পড়লে আল্লাহ জীবনের যৌবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দিবে, ওই দোয়াটি আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন। দশ বার পড়লে আল্লাহ দশ বার ডেকে ডেকে বলবে, বান্দা তোকে আমি মাফ করে দিলাম, এ বান্দি তোকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এরপর প্রিয় ভাইয়েরা, তৃতীয় নাম্বার কাজ হলো, আপনারা আমার সঙ্গে রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য, ধনী হওয়ার জন্য নবীজির শিখানো শক্তিশালী এই দোয়াটা একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীতে কান্না করতেছিলেন, নবী জিজ্ঞাসা করলেন, কেন তুমি কান্না করো? আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওগো নবীজি, আমি অনেক ঋণে আছি, অনেক অভাবে আছি। ও নবী, কিভাবে আমি কি করব কিছুই বুঝে পাইতেছি না, এই জন্য আমার মন খারাপ, মসজিদে বসে কান্না করতেছি। নবী আমার দোয়াটা শিক্ষা দিলেন, বললেন এই দোয়াটা করবা, আল্লাহ হালত পরিবর্তন করে দিবে। নবীর এই দোয়াটা আমল করে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার ঋণগুলো পরিশোধ হয়ে গিয়েছিল এবং উনি ধনী হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার পড়বেন, আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে আপনাদেরকে পড়াইয়া দিব। এটা হলো তিন নাম্বার কাজ। এরপর চার নাম্বার কাজ হলো জীবনের সব গুনাহ ক্ষমার জন্য, দুনিয়া আখিরাতে সফলতার জন্য, আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এই দোয়াটি আপনারা একবার আমার সঙ্গে পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়ে নিবেন, তিনবার ওই দুরূদটি পড়বেন। এটা হলো পাঁচ নাম্বার কাজ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথম কাজ হলো আপনারা আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন। তবে মনে রাখবেন, অনেকে আছে দুরূদ পড়ার ক্ষেত্রে কৃপণতা করে। মনে রাখবেন, আমার নবী বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদি। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ দোয়া আমল ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে কবুল হয় না যতক্ষণ না নবীর উপর দুরূদ পাঠ করা হয়। অনেকেই বলে, হুজুর দোয়া করি আমল করি কবুল হয় না। কারণ আপনি দোয়া আমলের আগে নবীর উপর সঠিক নিয়মে সঠিকভাবে দুরূদ পড়েন না। আপনাদের প্রথম কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব এই দুরূদটি আমার সঙ্গে একুশ বার একুশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদ পড়লে কি লাভ হবে একটু চিন্তা করে দেখেন। একবার দুরূদ নবীর উপর পড়লে আমার নবী বলেন, আল্লাহ তাকে দশটা রহমত দান করবে, তার দশটা মর্যাদা বাড়িয়ে দিবে, দশটা গুনাহ মাফ করে দেয়া হবে, তার আমল নামায় দশটা নেকি দান করে দেয়া হবে। সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়লে এই ফজিলতগুলো পাওয়া যাবে। আর অনেক ফজিলত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীর উপর আপনি যখন দুরূদ পড়বেন, ফেরেশতারা নবীর রওজার মধ্যে ওই দুরূদগুলো পৌঁছায়া দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবী, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। নবীজি বড় খুশি হয়ে যায়। এই জন্য ছোট্ট এই দুরূদটা আমার সঙ্গে আমি যেভাবে পড়ব, যে দুরূদটা পড়ব ওই দুরূদটা একুশ বার একুশ বার আমার সঙ্গে পড়বেন। আমার সঙ্গে আপনারা দুরূদটি একুশ বার পড়েন। আমি ব্যঙ্গে ব্যঙ্গে সহজ করে বলে দিতেছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দ্রুতটি আমার সঙ্গে একুশ বার পড়ে নেবেন, একুশ বার। এই দ্রুতটি পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দ্বিতীয় নাম্বার কাজ হলো ছোট্ট এই দোয়াটি দশ বার পড়বেন। দশ বার পড়লে আল্লাহ দশ বার ডেকে ডেকে বলবে, এ বান্দা আমি তোকে মাফ করে দিলাম, এ বান্দি আমি তোর জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ নিজে ডেকে ডেকে দশ বার বলবে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। এই ঘোষণা আল্লাহ নিজে দিয়ে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি পড়ার আগেই তিনটা কাজ করতে হবে, তিনটা শর্ত মানতে হবে। প্রথম কাজটা হলো আপনি আল্লাহকে বলবেন, মুখে বলতে পারেন, এগুলো মনে মনে বলতে পারেন। আল্লাহকে বলবেন, মালিক আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। আপনি আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনের সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, আমি মাফ চাই, ক্ষমা চাই। এই কথাগুলো বলার পরে আপনারা আমার সঙ্গে ইস্তেগফারের এই বাক্যটি তিনবার পড়বেন। পড়ার পরে ছোট্ট ক্ষমার দোয়াটা দশ বার পড়বেন। ইস্তেগফারের বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়েন, আমি যেভাবে পড়ি ওইভাবে পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার পড়ার পরে ক্ষমার ছোট্ট দোয়াটি দশ বার পড়বেন। দশ বার পড়লেই আল্লাহ দশ বার ডেকে ডেকে বলবে, বান্দা আমি তোকে মাফ করে দিলাম, বান্দি আমি তোকে মাফ করে দিলাম। দশ বার আল্লাহ এই ঘোষণা দিবে, আপনাকে ডেকে ডেকে বলবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এই ছোট্ট দোয়াটি দশ বার আমার সঙ্গে আপনারা পড়বেন। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা দশ বার পড়বেন। দশ বার পড়ার পরে তৃতীয় নাম্বার কাজ হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দশ বার পড়ার পরে তৃতীয় নাম্বার কাজ হলো, আপনারা ধনী হওয়ার জন্য, রিজিকের অভাব অনটন দূর করার জন্য আল্লাহর নবী ওয়াদা করে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যেই দোয়ার আমল করে আল্লাহর নবীর সাহাবী আবু উমামা ধনী হয়ে গিয়েছিল, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি, যাতে আপনারা আমার সঙ্গে সহজে পড়ে নিতে পারেন। এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহ আপনাদের রিজিক বাড়ায়া দিবে, বারাকা দান করবে, ধনী বানায়া দিবে। দোয়াটি পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি একবার পড়ার পরে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চতুর্থ নাম্বার কাজ হলো জীবনের সবগুলো গুনাহ মাফ করানোর জন্য, দুনিয়া আখিরাতে সফলতার জন্য এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিতেছি, আমার সঙ্গে একবার পড়েন। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে পঞ্চম নম্বর বা সর্বশেষে কাজ হলো, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আমার সঙ্গে আপনারা তিনবার পড়বেন, তিনবার পড়বেন। আমি যে নিয়মে যেভাবে পড়ব ওইভাবে আমার সঙ্গে তিনবার পড়বেন। তিনবার দুরূদটি আমার সঙ্গে পড়েন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি তিনবার পড়ার পরে আপনারা দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্না করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার পরেই আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। আল্লাহ অনেক দোয়া চাওয়া পাওয়াগুলো পূরণ করে নেন। এমনি ভাবে আমার নবী বলেন, যখন আমার কোন উম্মতেরা আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ ওই দুই হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দুই হাত তুলে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি ফিরে দেন না। এই জন্য চোখের পানি ছেড়ে কান্না করে করে দুইটা হাত তুলে দোয়া করবেন। আল্লাহকে বলবেন, মালিক, জীবনে কত গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। ও মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি। আল্লাহ আপনি আমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আমি তওবা করলাম, আমি মাফ চাই, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমার অভাব অনটনগুলো দূর করে দেন, আমাকে রহমত বরকতের বৃষ্টি দান করেন। আল্লাহ আমার আপনজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে আছে, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশরাহিত আছে, আল্লাহ সকলের কবরে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। ওগো মালিক, এক সময় আমি দুনিয়ায় থাকবো না, মরা লাশ হয়ে যাব, অন্ধকার কবরে যেতে হবে। আল্লাহ ওই কবরে যেন আমি আমি কবরের সামানা নিয়ে যাইতে পারি, এবং আল্লাহ আমরা সকলে যেন জান্নাতে যাইতে পারি, জান্নাতে একসঙ্গে থাকতে পারি, সেই তৌফিক দান করে দাও। সুবহানাল্লাহ।